ঝিনাইদহে দুই হাজার বাইশ সালের বারোই ডিসেম্বরে গ্লোবাল ইসলামী ব্যাংকটির ঝিনাইদহ শাখা যাত্রা শুরু করে। এর মধ্যে ব্যাংকটিতে দুই হাজার তিনশত গ্রাহকের হিসাব খোলা হয়েছে। এর মধ্যে এক হাজার গ্রাহকের এফডিআর আছে, যার মধ্যে অনেক গ্রাহক সঠিক সময় তাদের টাকা পেতে শুরু করেছে। গ্লোবাল ইসলামী ব্যাংকের কর্মকর্তাদের সাথে ব্যাংকের লেনদেন সম্পর্কে জানতে চাইলে তারা বলেন, আমাদের ব্যাংকে গ্রাহকের হিসাব খোলা সহ চেক বই, এটিএম কার্ড সম্পূর্ণ ফ্রি। এক বছর এই সেবা নিতে পারবে গ্রাহক। পরবর্তী বছর থেকে সরকারি নিয়মে গ্রাহকের হিসাবের ফি নেওয়া হয়। গ্লোবাল ব্যাংকের ঝিনাইদহ শাখার আজ বিশেষ মুদারাবা সঞ্চয়ের বিভিন্ন মেয়াদে একশো পঞ্চাশ গ্রাহকের প্রায় এক কোটি আমানতের টাকা পরিশোধ করেছে। সঠিক সময়ে টাকা পেয়ে খুশি গ্রাহক।
এখানে আমি প্রায় এক দেড় বছর অ্যাকাউন্ট করা, লেনদেন ইনশাল্লাহ খুব ভালো, কোনো সমস্যা নেই। যখন যে চেক দিচ্ছি সেভাবে চেক চেক পাস হচ্ছে। আর রেগুলার অ্যাকাউন্টে টাকা জমা দিচ্ছি। আমার দোকান হলো গার্লস স্কুলের সামনে, আমাদের শুজ।
দীর্ঘদিন ধরে এখানে আর কি এই ব্যাংক যাত্রা, ঝিনাইদহ যাত্রা হয়েছে মানে দুই বছর। আমি সম্ভবত দেড় বছর আগে থেকে আর কি এখানে লেনদেন করছি। হয়তো মাঝে একটু সমস্যা গেল, বর্তমানে সে এসে খুবই ভালো অবস্থানে আছে এবং ব্যাংকের ম্যানেজার, অন্যান্য কর্মকর্তা কর্মচারী যারা আছে তাদের আছে ব্যবহার খুবই ভালো, যার কারণে আমরা নিয়মিত এখানে আমি লেনদেন করছি, কোনো সমস্যা নাই।
আপনি কতদিন যাবত লেনদেন করেন?
আহ, দেড় বছর হতে গেল এখানে লেনদেন করছি।
কোনো
নাম সাইফুল ইসলাম। আমার আহ, ব্যবসায়িক প্রতিষ্ঠান শুভেচ্ছা শু গ্যালারি, বাস টার্মিনাল। আমি জুতার ব্যবসা করি হোলসেল। আমি এখানে ব্যাংক শুরু থেকে আমি এখানে লেনদেন করে, আমার কারেন্ট অ্যাকাউন্ট করা আছে, সেভিংস অ্যাকাউন্ট করা আছে। আমি এখানে প্রতিদিন টাকা জমা দিই, প্রতিদিন উত্তোলন করি। টাকা জমা লেনদেনে কোনো সমস্যা নাই। আর এখানে নিরিবিলি পরিবেশ, এখানকার কর্মকর্তাদের ব্যবহার আচার অনেক ভালো। আমি আমি নিজেও এখানে হ্যাপি এবং আমি আহ, সবাইকে অনুরোধ করবো আপনারা অ্যাকাউন্ট করেন, এখানে লেনদেন করেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। এখানে ব্যাংকিং যত সুযোগ সুবিধা সবগুলো এখানে পাবেন। আমি সবার উদ্দেশ্যে এটাই বলব।
প্রতিষ্ঠান ব্যবসায়িক লেনদেন করে এবং টিকে থাকার জন্য বর্তমানে যা পরিবেশ, তাতে অনেক ব্যাংকই সরকার কর্তৃক বা এভাবে বা এক একটা ব্যাংক একজনের ইসে পাল্লা দিয়ে কি প্রতিদ্বন্দ্বিতা করে চলছে, এটাই দেখা যাচ্ছে। তা আমি আসছি যে এখানে আমার যেহেতু একটা অ্যাকাউন্ট আছে, আমি একজন ছোট্ট গ্রাহক, সেই হিসাবে মাঝে পড়ে দেখছি যে টাকাটা ঠিকমতো তোলা যেত না বিভিন্ন সরকারের পদক্ষেপের কারণে। তা তারপরের থেকেই দেখছি যে না, টাকাগুলো এখন তোলা যাচ্ছে এবং আমার নিজের টাকাও তুলছি বা রাখছি।
সঠিকভাবে টাকা পাচ্ছি, লেনদেন সঠিক হচ্ছে এবং আজ যে যে বিপুল পরি সংখ্যক গ্রাহক তারা টাকা তুলছে, প্রায় দুই কোটির উপরে তুললো, আমি নিজেই দেখছি। এবং আমারও কিছু টাকা আছে, আমি হয়তো সামনে হয়তো তুলবো, সে একটা আত্মবিশ্বাস আমার আছে। এবং আমার যারা হিতাকাঙ্ক্ষী চাচ্ছি যে যেহেতু সর্বোচ্চ আর্থিক সুবিধা এই ব্যাংকটা দিচ্ছে দিয়েছে বলে মনে হচ্ছে, সেই কারণে আমি চেষ্টা করব আরও যারা আমার হিতাকাঙ্ক্ষী বা পরিচিত তারা যাতে এখানে লেনদেন করে, অ্যাকাউন্ট খোলে।
হ্যাঁ, শুরু করেন।
আসসালামু আলাইকুম। গ্লোবাল ইসলামী ব্যাংকে সবাইকে আহ, স্বাগতম। আমরা আসলে দুই হাজার বাইশ সালের ডিসেম্বরের বারো তারিখ থেকে এই ব্রাঞ্চ ব্যাংকিং চালু করি। আহ, এর ভেতরে আমরা সবাইকেই, সব কাস্টমারকেই স্বাভাবিকভাবে আমরা লেনদেনে সহযোগিতা করতে পেরেছি। আহ, কিছুদিন আগে কিছু পট পরিবর্তনের কারণে আমরা কিছু ব্যাংকিং, সমগ্র ব্যাংকিংয়ে কিছু ঝামেলা ছিল আমাদের। আমরা সকল ঝামেলা এবং আহ, প্রতিকূলতা উম, পার করে আমরা এখন বর্তমানে সবাইকে স্বাভাবিকভাবে আমরা আহ, লেনদেন, কাস্টমারকে লেনদেন করাতে পারছি। কাস্টমার আমাদের এখানে যথেষ্ট টাকা জমা দিচ্ছেন এবং উত্তোলন করছেন, অনলাইন ব্যাংকিংগুলো করতে পারছেন স্বাভাবিকভাবে। আমরা আমাদের আহ, উম, আহ, যে ইনভেস্টমেন্টগুলো আছে এইগুলো স্বাভাবিকভাবে আহ, এখন আহ, প্রত্যেকটা ইনভেস্টমেন্টই আমরা করতে পারছি। আমরা আহ, কৃষিতে, এসএমইতে এবং আমরা নারী উদ্যোক্তা সবগুলাতেই আমরা এখন বর্তমানে লোন দিতে সক্ষম। আমরা উম, চাই যে আমাদের গ্লোবাল ইসলামী ব্যাংকে আমাদের ঝিনাইদহবাসী সহ সমগ্র বাংলাদেশের সবাই গ্লোবাল ইসলামী ব্যাংকে লেনদেন করুক এবং আমাদের গ্লোবাল ইসলামী ব্যাংকে সবাই সহযোগিতা করুক। সকল কাস্টমারের কাছে আমরা সহযোগিতা চাচ্ছি।
ধন্যবাদ।
আমি আশা করি আপনারা যে একটা অস্থিরতার মধ্যে ছিলেন সেটা থেকে বেরিয়ে আসতে পারবেন। বর্তমান আমাদের গভর্নর স্যারের সুদক্ষ দিক নির্দেশনার মাধ্যমে আমাদের ব্যাংকিং সেক্টরটা ঘুরে দাঁড়িয়েছে। আমাদের যে ঝিনাইদহ শাখার আমরা গ্রাহকদেরকে যে সেবা দিয়ে যাচ্ছি অত্যন্ত সুন্দর এবং সেবামূলক সেবা দিয়ে যাচ্ছি। আমাদের গ্রাহকদেরকে আমরা বিভিন্নভাবে সহযোগিতা করছি। আমাদের লোন বলেন, ডিপোজিট বলেন, সব দিক দিয়ে আমরা ভালো সেবা দিয়ে যাচ্ছি। আমাদের যে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, যেমন এফডিআর আছে, এমআইএস আছে, ডিপিএস আছে এবং আমরা সর্বোচ্চ সুবিধা বা বেনিফিট দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের এই ব্যাংকটি কার্যক্রম শুরু হয় দু হাজার বাইশ সালের ডিসেম্বরের বারো তারিখে। তো সেখান থেকে আজ প্রায় দুই বছর হতে গেল।
এই দুই বছরে আমরা আল্লাহর রহমতে কোনো সমস্যা হয়নি, আমাদের কার্যক্রম স্বাভাবিকভাবে চলছে। সম্প্রতি সময়ে যে একটু সমস্যা হয়েছিল সেটা আসলেই একটা রাজনৈতিক পালাবদলের কারণে হতে পারে, তো সেটা থেকে আমরা বেরিয়ে আসছি ইনশাআল্লাহ। আমাদের সাথে আমাদের দোয়া করবেন, আমরা আগামীতেও যেন এমনি করে গ্রাহক সেবা দিয়ে আমাদের ব্যাংকিং সেক্টরের একটা প্রতিফলন স্থাপন করতে পারি।